কসবাকাণ্ডের নতুন তথ্য এবারে তদন্তকারীদের হাতে। তরুণ ভিডিও বানিয়েছিল প্রমিত মুখোপাধ্যায় এবং জয়ীব আহমেদ। তারপর সেই ভিডিও পাঠানো হয় মনোজিৎ মিশ্রকে। ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে তরুণীর ভিডিও পাঠানো হয়েছিল। তরুণীকে ব্ল্যাকমেল করতেই বানানো হয়েছিল ভিডিও, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। বাজেয়াপ্ত সরঞ্জাম এদিকে পাঠানো হয়েছে ফরেন্সিকে। 8 ঘন্টা ধরে নমুনা পরীক্ষা করা হয়েছে। তদন্তকারীদের নজরে এবারে কসবাকাণ্ডের নতুন তথ্য, তরুণীর ভিডিও বানিয়েছিল প্রমিত এবং জৈব। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কসবাকাণ্ডে তরুণীর ভিডিও বানিয়েছিল প্রমিত এবং জৈব, সেই ভিডিও মনোজিতের ফোনে পাঠানো হয়েছিল, বিস্তারিত কি জানতে পারা যাচ্ছে প্রীতি?
দেখো, একেবারে গতকালই কিন্তু আমি জানিয়েছিলাম যে প্রমিত এবং জয়ীব তারা কিন্তু জিজ্ঞাসাবাদে তারা বয়ানে জানিয়েছেন যে তারা যে সমস্ত কিছু কিন্তু মনোজিৎ মিশ্রের নির্দেশে তারা করেছিলেন। এবং ইতিমধ্যে কিন্তু পুলিশ সূত্রে আরো যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে যে ঘটনার দিন জানি আমরা ইতিমধ্যে কিন্তু ওই তরুণীর একটি ভিডিও ফোনে পাওয়া গিয়েছে, সেই ভিডিও কিন্তু প্রমিত এবং জয়ীব তারা দুজনে মিলে করেছিলেন এবং তারপরে কিন্তু ভিডিও মনোজিৎকে পাঠানো হয় এবং যাতে এই ঘটনার কোন রকম কথা যাতে তরুণী বাইরে না জানায় সেই কারণেই পরবর্তীতে ভিডিও নিয়ে তাকে যাতে ব্ল্যাকমেইল করা যায় সেই কারণেই কিন্তু এই ভিডিও বানানো হয়েছিল, এমনটাই কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন প্রমিত এবং জাহিদ।
হুম হুম হুম
এবং ইতিমধ্যেই কিন্তু তাদের দুজনের ফোন থেকেই সেই ভিডিও উদ্ধার করেছেন পুলিশ আধিকারিকরা।
একেবারে ধন্যবাদ প্রীতি।